আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং আমার খামারের মোটামুটি সবগুলো প্রাণীও ভালো আছে। অনেকদিন থেকে আপনাদের আপডেট দেওয়া হয় না, তো মাঝখানে আসলে কিছু কর্মকাণ্ডে আমাদের কাজের স্পৃহা অনেকটা কমে গেছিলো, যার জন্য রেগুলার আমরা ভিডিও আপলোড করতে পারতেছিলাম না বা এখনও সেভাবে ভিডিও মেক করতে পারি না। মানে দেখা যায় কি অনেক কাজে ব্যস্ত থাকি, মাঝখানে কয়েকটা দিনে দেখা গেছে যে সবসময় ফোন নিয়ে ছাদে আসা বা ভিডিও করা এই জিনিসগুলো আসলে হয়ে ওঠে না। তো আবার নতুন করে কাজে ফিরতে হবে ইনশাআল্লাহ। আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন এটাই আশা করি। আপাতত খামারের অবস্থা মোটামুটি ভালোই, তেমন কোনো সমস্যা খামারে নেই। আপনারা জানতেন যে আমার একটা বাচ্চার একটু কাশি ছিল, হরিণ, আর সেই সাথে তো আয়েশার কাশি আছে, কিন্তু আয়েশা একটা বড় ছাগল, ওর কাশিটা দীর্ঘদিন হয়ে গেছে, ভালো হচ্ছে না। তারপরেও কিন্তু অত একটা টেনশন নাই ওর কাশিটা নিয়ে, মানে দেখে অতটা টেনশন লাগে না। কিন্তু আসলে হরিণ একটা ছোট বাচ্চা, ওর কাশিটা দেখলে আমার আসলে খুব খারাপ লাগে। তো মাঝখানে আমাদের অনেক কিছুই হয়েছে, আজকে যাবতীয় আপডেট ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আর সেই সাথে আমাদের বেলা কিন্তু বাচ্চা দিয়েছে জুনের 22 তারিখে। তো জুলাইয়ের 22 তারিখে আলহামদুলিল্লাহ এক মাসের মাথায় আমাদের বেলা হিটে চলে আসছিল। কিন্তু আমরা হচ্ছে বেলাকে পাঠা দেখাই নাই, কারণ যেহেতু মাত্র বাচ্চা দিয়েছে, এক মাস হয়েছে, বাচ্চাটা ছোট, আর বেলাকে কৃমির ওষুধ খাওয়ানো হয়নি, যার জন্য আর কি আমরা বেলাকে পাঠা দেখাই আনি নাই। আর সেই সাথে আমরা হচ্ছে গিয়ে বেলার বাচ্চার যখন 1 মাস 3 দিন বয়স, মানে 25 তারিখে আমরা বাচ্চাটাকে আলহামদুলিল্লাহ খাসিও করিয়েছি। তো যেদিন খাসি করিয়েছি সেই দিন আমরা বাসায় ডাক্তার এনেছিলাম খাসি করানোর জন্য, তখন হরিণকে দেখিয়েছি। ডাক্তারকে বলেছিলাম যে একটু দেখেন বাচ্চাটার তো অনেক কাশি, আর সেই সাথে আমার একটা বড় ছাগলের কাশি। তো উনি কিছু ওষুধ লিখে দিতে চাইছে, আসলে ওনার সাথে আমার অনলাইনে একটু যোগাযোগ আছে, উনি পরে হচ্ছে গিয়ে আমাকে একটা প্রেসক্রিপশন করে দিবে বলে গেছে। আসলে উনি বিজি থাকে, দূর থেকে আসে, তো দেখা যায় যে জামালপুরে উনি ম্যাক্সিমাম বিড়ালের স্প্রে, তারপর বিড়ালের কি বলে নিউটার, এই জিনিসগুলো উনি আসলে ম্যাক্সিমাম করে থাকে। দেখা যায় যে জামালপুরে এরকম যদি 4-5টা একসাথে হয়, ওনাকে কল করলে তখন জামালপুর আসে আর কি। তো ইদানিং আমার খামারের বেশ কিছু খাসিকরণ উনি করেছে। আমার খামারে ছাগলের হাত ভেঙেছিল, সেগুলো প্লাস্টার করেছে। আরেকটা কথা বলি যে আমার একটা বাচ্চার কিন্তু কিছুদিন আগে হাত ভেঙেছিল, হ্যাঁ, প্লাস্টার করিয়েছিলাম আমরা সেকেন্ড টাইম ওনাকে দিয়ে। ফার্স্ট টাইম আমরা সরকারি হাসপাতাল থেকে করে আনছিলাম, সেই প্লাস্টারটা ঠিক হয় নাই, তো সেকেন্ড টাইম ওনাকে দিয়ে করাইছি। তো বাচ্চার হাতের প্লাস্টারের বয়স 1 মাসের উপরে হয়ে গেছে, এখন আমরা প্লাস্টারটা খুলি নাই, কারণ মাঝখানে যখন উনি খাসি করতে আসছিল ওনাকে দেখাইছিলাম, আসলে হাতটা একটু মানে গুরুতরভাবে ভেঙেছিল। তো ওর হাত ফেলার যে পজিশন সেটা দেখলেই বোঝা যাচ্ছে যে ওর হাতটা ঠিকমতো জোড়া লাগে নাই। তাই উনি বললো যে 1.5 মাস পর্যন্ত রাখেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, তো 1.5 মাস পরে খুলে দিয়েন। তো সেই হিসেবে আমি চাচ্ছি যে 5 তারিখ অথবা 10 তারিখে ইনশাল্লাহ আমরা ওর প্লাস্টারটা খুলে দিব।
তো এখন অনেকটা মোটামুটি ভালো লাগে আর কি আগের চেয়ে। এক মাস পরেও যে অবস্থা ছিল, এই 7-8 দিন পার হওয়ার পরে আর একটু ভালো অবস্থা দেখছি। তো দেখি যদি 5-7 তারিখে ইনশাল্লাহ যদি ভালো মনে হয় তাহলে আর প্লাস্টারটাও খুলে দিব। তো এই হচ্ছে গিয়ে খামারের বর্তমান অবস্থা। আর কয়দিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে ছাগল তেমন একটা খাবার দাবার খেতে চায় না। বাইরে রাখলে তাও যা খায়, ঘরে যদি উঠিয়ে রাখি তাহলে দেখা যায় যে প্রচণ্ড চিল্লাপাল্লা চেঁচামেচি করে, খাবার তেমন একটা খেতেই চায় না। আর প্রচুর খাবার নষ্ট করে। তো আজকেও ওয়েদার তেমনই, বৃষ্টি বৃষ্টি, কিন্তু তারপরেও ছাগল বাইরে বের করেছে, ঘরদোর পরিষ্কার করলাম। ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি, অনেকদিন থেকে খামারে কোনো আপডেট দেওয়া হয় না, সেই জন্য আর কি। তো এই যে সবগুলা ছাগল শুয়ে বসে রেস্ট করতেছে, খাবার দাবার খেয়েছে, বাইরে থাকলে একটু খায়, হ্যাঁ, কিন্তু আবহাওয়া যা বলছে যে বেশিক্ষণ বাইরে রাখা যাবে না, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি টিষ্টি নামতে পারে, যেটুকু খাবার খাওয়ার এই বাইরেই খাইয়ে নিতে হবে। ঘরে গেলে দেখা যাবে শুধু চেঁচামেচি বেশি করবে। এটা হচ্ছে হরিণ, হ্যাঁ, এটাই আমাদের সেই হরিণ যার অনেক ঠান্ডা, অনেক কাশি এবং নাক দিয়ে দেখা যায় যে অনেক সময় শ্লেষা আসে, হাঁচি করলে প্রচুর কাশি, বুকের মধ্যে কফ ইয়া করে এরকম মনে হয়। আর আমি বিভিন্ন ধরনের ওষুধ ওকে খাইয়েছি, কিন্তু কাশিটা কিছুতেই ভালো করতে পারছি না। আর এটা আমাদের বেলার পিচিটা ফুচা, কয়দিন আগে খাসি করিয়েছে, আলহামদুলিল্লাহ এখন সুস্থ। হ্যাঁ, যে জায়গায় খাসি করিয়েছে আমরা সেই জায়গাটা মোটামুটি শুকিয়ে গেছে মাশাল্লাহ। তো এই হচ্ছে কি বর্তমানে অবস্থা খামারের। আর সেই সাথে আমি বলবো যে যাদের মুরগি আছে, মুরগিও দেখাবো আপনাদের ইনশাল্লাহ শেষে। তো যাদের মুরগি আছে তারা হচ্ছে গিয়ে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটুখানি ইয়া করে নেবেন, কি বলে, ঠান্ডার একটা ডোজ করে নেবেন মুরগিগুলাকে। হ্যাঁ, ডক্সাসিলভেট বা ডক্সিএভেট এগুলা দিয়ে একটা ঠান্ডার কোর্স করে নেবেন। যারা ছেড়ে পালন করেন তারা তো অবশ্যই করবেন, কারণ দেখা যায় কি মুরগি হচ্ছে গিয়ে, এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের সেই হাত ভাঙছে যে ছাগলটা, সেটা মোটামুটি এই অবস্থা। তো ছেড়ে পালন করলে এই বৃষ্টিতে ওরা দেখা যাবে টিপি টিপি বৃষ্টি হচ্ছে, এর মধ্যে ভিজবে, ঠান্ডা, কাশি, জ্বর এগুলো হতে পারে মুরগির। তাই একটা ঠান্ডার কোর্স করিয়ে নেবেন। আর যারা বদ্ধ অবস্থায় পালন করেন তো দেখা যায় যে দিনের বেলা যখন আমার পর্দাগুলা তুলে রাখি ঘরের, দেখা যায় কি একটা ঝাপটা বাতাস আসে বা বৃষ্টির একটা ঝাপটা আসে অনেক সময়, বা যে বাতাসটা বয় এই সময় সেই বাতাসটা কিন্তু আসলে মুরগিরা নিতে পারে না, মানে আমরা যারা বদ্ধ অবস্থায় পালন করি আর কি মুরগি। তো এই অবস্থায় যদি আমরা মুরগিদের একটা ঠান্ডার কোর্স করিয়ে নিই তাহলে অনেকটা নিশ্চিন্তে থাকা যায়। তো চেষ্টা করবেন এই ওষুধগুলো দিয়ে মুরগিকে ঠান্ডার একটা কোর্স করিয়ে নেওয়ার।
আর ছাগলগুলোর মাশাআল্লাহ তেমন একটা সমস্যা হয় না, শুধু চেষ্টা করবেন বৃষ্টিতে যেন না ভিজে, বৃষ্টির পানি যেন তেমন একটা না পাড়ায়। আর খাবারটা যেটা দিবেন ছাগলগুলোকে অবশ্যই শুকনা খাবার দিবেন, হ্যাঁ, বৃষ্টির মধ্যে ভেজা ঘাস কেটে এনে কোনো মতেই দিবেন না। দরকার পড়লে একটু দানা খাবার সামান্য একটু বাড়িয়ে দিবেন। আর পাতা টাতা এগুলাই দেওয়ার চেষ্টা করবেন। দেখা যায় বৃষ্টি ভেজা পাতাও ছাগল খেতে চায় না, ঠিক আছে। তো বৃষ্টির দিনে আমার যেটাতে উপকার হয়, আমার যেহেতু সাইলেজ আছে, আমি সাইলেজ দিই ছাগলগুলাকে। তারপরে আমার ছাগলগুলা খেতে চায় না বৃষ্টির মধ্যে, মানে ঘরের মধ্যে আটকা অবস্থায় খেতে চায় না, বাইরে থাকলে তো মোটামুটি খায় আলহামদুলিল্লাহ। আর আমার মুরগিগুলা মাশাআল্লাহ সবগুলাকেই বের করে দিছি। একটা মুরগির যে একদম ছাল উঠা ছিল সেই মুরগিটা হচ্ছে গিয়ে একটা মোরগের সাথে একটা খাঁচায় রেখেছি, ওরা ওখানে আছে যেন ছালগুলা সুন্দর মতো গজায়। আরেকটা মুরগি বাচ্চা নিয়ে একটা খাঁচায় রয়েছে, আর বাকি আমার মুরগিগুলা সব এদিক দিয়ে ঘুরতেছে। তো দেখেন মোরগটা তার সাথী সঙ্গী নিয়ে কি সুন্দরভাবে এখানে বসে আছে মাশাআল্লাহ। কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। দেখেন বাচ্চা মানে মোরগটা কি সুন্দর করে তার সঙ্গীদের নিয়ে এখানে বসে বসে তার সুন্দর একটা মুহূর্ত এনজয় করতেছে। আর এই মুরগিগুলা এখানে আমরা বলি কি ধুলা গুসল বলে এটাকে, আমাদের দিকে বলে যে মুরগিরা ধুলা গুসল করতেছে, হ্যাঁ, তো এটাই করতেছে আর কি। আমার কাছে তো খুব ভালো লাগলো। আমাকে দেখে দু একজন সরে গেল, কিন্তু এছাড়া ওরা অনেক সুন্দরভাবে এখানে বসেছিল। এগুলো দেখতে আসলে ভালো লাগে। হ্যাঁ, আমরা অনেকেই মুরগি টুরগি এগুলা পছন্দ করি, পছন্দ করে আসলে পালন করি। শহরে যারা থাকেন তারা কিন্তু বারান্দাতেও পালন করতে পারেন।
নেটটা ছিঁড়ে ফেলছে, ফেলে ভিতরে মানে 2 দিন প্রচন্ড ভিতরে ঢুকে অনেক জ্বালাইছে। কালকে আমাদের যে এরকম একটা তক্তা কাটছিল, ভাবলাম যে এটা মেরে দেই, বড় ছাগল ঢুকতে পারবে না। তারপরে দেখেন এই চিপা দিয়া ঢুকে পড়ছে, ঢুকে পড়ছে, ঢুকে এখন চেঁচা চেঁচা করতেছে আর বেরোইতে পারতেছে না, ঢুকছে বেরোইতে পারতেছে না। আর আমার দরজা খুলে ওরে বাইর করে আনতে হবে, এত পাজি।